তখন এটা জিরো preposition, I mean কোনো preposition থাকবে না। এক্সাম্পল হিসেবে দেখো লেখা আছে যে রবিউল is a বয়, অথবা ধরো is a doctor, এরকম ভাবে যে ইয়েগুলো থাকে এটাকে বলা হয় জিরো preposition. এরপরে দেখো বিভক্তির আমরা দ্বিতীয় নম্বরে লিখে রেখেছি কর্মে দ্বিতীয়া, যেটা আমরা কে রে প্রতি এটা দিয়ে বুঝে থাকি। এইটার জন্য আমরা preposition টু নিয়ে থাকি এবং এই ক্ষেত্রে আমরা preposition টুটাকে ইউজ করি কিভাবে, যে the boy goes to school, okay, প্রতি যেটা বোঝানোর জন্য। করণে তৃতীয়া দ্বারা ছেড়ে দ্বারা দিয়ে কর্তৃক, এই তিনটি জিনিসকে বোঝায়, যার ইংলিশ preposition হিসেবে আমরা বাই অথবা উইথ কে নিয়ে থাকি। The snake was killed by Rabiul অথবা she wrote the letter with a pen, এখানে বাই রবিউল, এখানে উইথ আ পেন। এরপরে দেখো চতুর্থ হচ্ছে নিমিত্তিক, এটার অর্থ হচ্ছে জন্য, জন্যের জন্য আমরা ফর নিয়ে থাকি, I waited for him. পঞ্চমী হচ্ছে অপাদানে পঞ্চমী, যেটা আমরা বাংলায় বুঝে থাকি।